আমাদের নেতারা যখন এই ছেলেপুলেগুলাকে নিয়ে, আমিও দেখেন ছেলেপুলে বলছি, আমাদের নেতারা যখন বক্তব্য দেয়, আপনারা কারা, তারা কারা, রাইট? আপনার আন্দালিবের বয়স কত? আন্দালিব পার্থ, ববি হাজ্জাজের বয়স কত?
ওটা আমি জানি না, আমার জানার কথা না।
Bobby Hajjaj is quite young, Andaleeb is quite young. আপনার পাটোয়ারি কাছাকাছি বয়সের, হান্নান কাছাকাছি বয়সের, রাইট? এবং ফাহাম ভাই লুকস প্রিটি ইয়াং। কোন নেতার, কোন উপস্থাপকের এত বড় গাটস হয়েছে, ওই কালচারটা তারা প্র্যাকটিস করেছে, তাদেরকে ওপেনলি বলে আপনি কে, আপনারা কে, না বলতে পারে না। ওয়াই? কারণ তাদের একটা পৈতৃক পরিচয় আছে। They came from a renowned political background, renowned family. Gulshan বনানীর একটা ছেলে, খুব পশ পলিশ ছেলেকে ধরেন, এই যে এমনকি নাগরিক কমিটিরও ওই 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 ছেলেটা, যে ছেলেটা সেলিব্রিটি, কি যেন নাম, টিকটক করে, ওকে কিন্তু কেউ যে বলে না আপনি কে, আপনি এত কত কত। তার মানে ক্লাস পরিচয় ডাজ ম্যাটার। এবং ক্লাস পরিচয়টা এই যে বলছে, আমি একদম মোটা দাগে দুই ভাগ করে দিচ্ছি, এলিট এবং এলিট না।